নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্যই আজ এনেছি গরুর যদি কেউ ক্ষতি করে থাকে, অনেক সময় দেখতে পাই গরুর দুধকে রক্ত করে দিচ্ছে, নাচিয়ে দিচ্ছে বা চেলে নিচ্ছে দুধ, যার গরু সে দুধ পাচ্ছে নি। অনেক ডাইনা বিদ্যা থাকে বা কোনো গুণিন ওঝা বা তান্ত্রিক অনিষ্ট করেই যাচ্ছে। আপনারা কি করবেন? আজকে আমি আপনাদেরকে খোঁজ করতে হবে, নিম গাছের ডাল নিয়ে আসতে হবে একটি ডালটি নিয়ে ওই ডালটি ঠিক বল্লমের পেনের কলম তেমন একদিক সূচলো করে দিতে হবে। করে দেওয়ার পর একটি মাটিতে পুতুল আঁকতে হবে। আঁকার পর আমি যে আজকে মন্ত্র দেব, সেই মন্ত্রটি তিনবার মন্ত্রপুত করে তিনটি ফুঁক দেওয়ার পর ওই যে ছবি আছে আঁকা, তার বুক থেকে এরকম একবার দাগ কেটে দিবেন। দাগ কেটে দিলে যে ব্যক্তি ওইটি করেছে পেটের যন্ত্রণায় আছাড় খাছাড় খাবে, যেমন পেটের পিন হয় সেরকম আছাড় খাবে, আফসেসে কাটান করতে বাধ্য। আপনারা বুঝতে পারবেন তখন যে কোন ব্যক্তি এই কাজ করেছে। তাহলে মন্ত্রটি বলছি শুনুন। মন্ত্রটি হল ইন্দ্রজিৎ লক্ষণে শক্তিশীল হানি পড়িল লক্ষণ বীর রাবণের উত্থানে মন্ত্রী জম্বুবান ছিল সবার প্রধান, ডাক দিয়া আনিলেন বীর হনুমান। নারী চোরের বেটা যায় পলাইয়া, কুমন্ত্রীর পরামর্শে হানে রোষ দিয়া। অবলা জীবের যেবা দুগ্ধ হরে লয়, সেই সেল গিয়া তার বক্ষে পড়য়। গো ব্রাহ্মণ বধের বাঘী সেই জন হয়, তার সাজা দেয় এই সেল মহোদয়। রাং রাং মন্ত্রবীজে মারিলাম সেল, প্রাণে না মারিয়া সেল অঙ্গে লাগিল। আজ্ঞা দিল জাম্বুবান আর কেহ নয়, শ্রীরামের আজ্ঞা ইহা লঙ্ঘন না হয়।
আর একবার মন্ত্রটি বলছি আপনাদের সুবিধার জন্যে। ইন্দ্রজিৎ লক্ষণে শক্তি সেল হানি, পড়িল লক্ষণ বীর রাবণের উথানে। মন্ত্রী জাম্বুবান ছিল সবার প্রধান, ডাক দিয়া আনিলেন বীর হনুমান। নারী চোরের বেটা যায় পলাইয়া, কুমন্ত্রীর পরামর্শে হানে রোষ দিয়া। অবলা জীবের যেবা দুগ্ধ হরে লয়, সেই সেল গিয়া তার বক্ষে পড়য়। গো ব্রাহ্মণ বদের বাঘী সেই জন হয়, তার সাজা দেয় এই সেল মহোদয়। রাং রাং মন্ত্র বীজে মারিলম সেল, প্রাণে না মারিয়া সেল অঙ্গে লাগিল। আজ্ঞা দিল জাম্বুবান আর কেহ নয়, শ্রীরাম আজ্ঞা ইহা লঙ্ঘন না হয়। এই মন্ত্রটি 100 বার কোনো শুভ দিন দেখে জপ করার পর করবেন। করার পর যে কোনো ডাইন দ্বারা যদি কোনো ক্ষতিকারক করে থাকে গরুর উপরে, সে সাজা এমন পাবে সে আর কোনোদিন ওরকম কাজ, খারাপ কাজ করবে নি গরুর উপরে। এই মন্ত্রই কারো যদি বুঝতে অসুবিধা হয় তো কমেন্টে লিখে দিবেন যে আমি বুঝতে পারলাম নি কোথায়, বা ফোন করে জেনে নেবেন। অনেক লোক আমি ভিডিওতে ফোন নম্বর দিই তবুও খুঁজে পায়নি। আমি এটি বলছি, ফোন নম্বরটি শুনুন, আমার ফোন নম্বরটি 8392070057, 83920757। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।